জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন দুই প্রকারে পড়া যায়। মিম সাকিন দুই প্রকারে পড়া যায়। মিম সাকিনের বামে, মিম সাকিনের বামে বা অথবা মিম থাকলে মিম সাকিনও গুন্না করে পড়তে হবে। কি করে পড়তে হবে? গুন্না করে পড়তে হবে। তারমিহিম বিহিজারা। আবার বলেন। আলাইহিম মুসাদা। মিম সাকিনের বামে বা অথবা মিম যদি না থাকে তাহলে মিম সাকিনকে গুন্না ছাড়া। আনআমতা। আবার বলেন। হুম ফিহা। আলাম তারা। আম লাম তুনযিরহুম। আম লাম তুনযিরহুম। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন দুই প্রকারে পড়া যায়। মিম সাকিনের বামে বা কিংবা মিম থাকিলে মিম সাকিনকে গুন্না করিয়া পড়িতে হয়। তারমিহিম বিহিজারা। তারমিহিম বিহিজারা। আলাইহিম মুসাদা। আলাইহিম মুসাদা। মিম সাকিনের বামে বা কিংবা মিম না থাকিলে মিম সাকিনকে গুন্না ছাড়া পড়িতে হয়। আনআমতা। আবার বলেন। হুম ফিহা। আলাম তারা। আবার বলেন। আম লাম তুনযিরহুম। আম লাম তুনযিরহুম। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন দুই প্রকারে পড়া যায়। মিম সাকিনের বামে বা কিংবা মিম থাকিলে,
বা কিংবা মিম থাকিলে,
মিম সাকিনকে গুন্না করিয়া পড়িতে হয়।
মিম সাকিনকে গুন্না করিয়া পড়িতে হয়।
তারমিহিম বিহিজারা।
তারমিহিম বিহিজারা।
তারমিহিম বিহিজারা।
তারমিহিম বিহিজারা।
আলাইহিম মুসাদাহ।
আলাইহিম মুসাদাহ।
আবার।
আলাইহিম মুসাদাহ।
মিম সাকিনের বামে,
মিম সাকিনের বামে,
বা কিংবা মিম না থাকিলে,
বা কিংবা মিম না থাকিলে,
মিম সাকিনকে গুন্না ছাড়া পড়িতে হয়।
মিম সাকিনকে গুন্না ছাড়া পড়িতে হয়।
আনআমতা।
আনআমতা।
আবার বলেন।
আনআমতা।
হুম ফিহা।
হুম ফিহা।
আলাম তারা।
আলাম তারা।
আম লাম তুনযিরহুম।
আম লাম তুনযিরহুম।
তারমিহিম বিহিজারা।
তারমিহিম বিহিজারা।
আবার।
তারমিহিম বিহিজারা।
আলাইহিম মুসাদাহ।
আলাইহিম মুসাদাহ।
আবার।
আলাইহিম মুসাদাহ।
আনআমতা।
আনআমতা।
হুম ফিহা।
হুম ফিহা।
আলাম তারা।
আলাম তারা।
আম লাম তুনযিরহুম।
আম লাম তুনযিরহুম।
মিম সাকিন দুই প্রকারে পড়া যায়। মিম সাকিনের বামে বা অথবা মিম থাকলে কি করতে হবে? গুন্না করে পড়তে হবে। বা এবং মিম যদি না থাকে এলা বুঝাইছে তো? কে কইবেন?
মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন দুই প্রকারে পড়া যায়। মিম সাকিনের বামে বা কিংবা মিম থাকিলে গুন্না করিয়া পড়িতে হয়। যেমন তারমিহিম বিহিজারা আলাইহিম মুসাদা। মিম সাকিনের বামে বা মিম না থাকিলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়। যেমন আনআমতা হুম ফিহা আলাই আলাম তারা আম লাম তুনযিরহুম।
মিম সাকিন দুই প্রকারে পড়া যায়। মিম সাকিনের বামে বা অথবা মিম থাকিলে গুন্না করিয়া পড়িতে হয়। যেমন তারমিহিম বিহিজারা।
বিহি।
বিহি।
চাপ দিতে হবে। তারমিহিম বিহিজারা।
তারমিহিম বিহিজারা আলাইহিম মুসাদা। মিম সাকিনের বামে বা মিম না থাকিলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন আনআমতা, হুম ফিহা, আলাম তার, আম লাম তুনজিরহুম।
তুনযিরহুম।
তুনজিরহুম।
এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের হরকত, দুই জের দুই পেশ, দুই জের দুই পেশ তানবিন। এরপরে যদি থামার জায়গা হয় তাহলে শেষ হরফটাকে জজম করে পড়তে হবে। কি করে পড়তে হবে? জজম করে পড়তে হবে। এক জের, কয় জের? শেষ হরফের মধ্যে এক জের, শেষ হরফের মধ্যে দুই পেশ, শেষ হরফের মধ্যে দুই জের, শেষ হরফের মধ্যে এক জবর, শেষ হরফের মধ্যে এক পেশ। যে শেষ হরফের মধ্যে থাকে যে হরকতটা আছে এখানে এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, যদি এটি থাকে, এটা যে কোনো একটা থাকে, তাহলে শেষ হরফটাকে জজম করে পড়তে হবে। কি করে পড়তে হবে? এক জবর এক জের এক পেশ হরকত,
এক জবর এক জের এক পেশ হরকত,
দুই জের দুই পেশ,
দুই জের দুই পেশ,
দুই জের দুই পেশ,
দুই জের দুই পেশ,
তানবিনের বামে,
তানবিনের বামে,
ওয়াকফা হইলে,
ওয়াকফা হইলে,
জজম করিয়া পড়িতে হয়।
জজম করিয়া পড়িতে হয়।
বাইত,
বাইত,
বাইত, নাউম, নাউম, কুরাইশ, কুরাইশ, মাউন,
বাইত, নাউম, নাউম, কুরাইশ, কুরাইশ, মাউন,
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 রহিম,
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 রহিম, সাইফ, সাইফ।
সাইফ, সাইফ। এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, এর বামে অক্ষ হইলে জজম করে পড়তে। আমরা প্রত্যেকটা জজম করে পড়ছি। কেমন জজম করছি? বাই, আমরা পড়ছি বাই। যদি জজম না করতাম তাহলে বললাম হইলে বাইতি। কি বললাম হইলে? এখানে বলছি নাউম, যদি জজম না করতাম তাহলে বললাম হইলে নাউমুন। এখানে বলছি কুরাইশ, যদি জজম না করতাম তাহলে বললাম হইলে কুরাইশিন। এখানে বলছি মাউন, জজম করছি, জজম না করলে বললাম হইলে মাউনা।
এখানে বলছি রহিম, যদি জজম পেশ জজম করছি, জজম না করতাম তাহলে বললাম হলে রহিমু। এখানে বলছি সৈফ, জজম করে পড়ছি, যদি জজম না করতাম তাহলে বললাম হলে সৈফি। এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ। থামার জায়গা হইলে, শেষ হওয়ার মধ্যে থামার জায়গা হইলে কি করে পড়তে হবে?
জজম করে পড়তে হবে।
বাইত, নাউম, কুরাইশ, মাউন, রহিম, সৈফ। এক জবর গেল, এক জের গেল, এক পেশ গেল, দুই জের গেল, দুই পেশ গেল, মাত্র হলো কি? দুই জবর। এখন আসেন, দুই জবর যদি থামার জায়গা হয়, দুই জবরে যদি থামার জায়গা হয়, তাহলে এক জবর বাদ দিয়া এক আলিফ টাইনা পড়তে হবে। এক জবর বাদ দিয়া এক আলিফ টাইনা পড়তে হবে। এটাকে বলা হয় মধ্যে আওয়াজ, মধ্যে আওয়াজ। বলেন, দুই জবরে ওয়াকফ,
দুই জবরে ওয়াকফ,
মধ্যে আওয়াজ,
মধ্যে আওয়াজ,
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আফওয়াজা।
আফওয়াজা।
আবার বলেন।
আফওয়াজা।
তাওয়াবা।
তাওয়াবা।
আবার বলেন।
তাওয়াবা।
কারীমা।
কারীমা।
আবার বলেন।
কারীমা।
মুসাম্মা।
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 কয় জবর দিয়ে পড়ছি?
দুই জবর।
এক জবর দিয়া এক আলিফ টাইনা পড়ছি। যদি দুই জবর দিয়ে পড়তাম তাহলে বলা মানে আফওয়াজাং, তাওয়াবাং, কারীমাং, মুসাম্মাং। কয় জবর দিয়ে পড়ছি?
এক জবর।
এক জবর। এক জবর দিয়া এক আলিফ টাইনা পড়তে হবে। কয় আলিফ টাইনা? আফওয়াজা, তাওয়াবা, কারীমা, মুসাম্মা। দুই জবরে ওয়াকফ,
দুই জবরে ওয়াকফ,
মধ্যে আওয়াজ,
মধ্যে আওয়াজ,
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আফওয়াজা,
আফওয়াজা,
তাওয়াবা,
তাওয়াবা,
কারীমা,
কারীমা,
মুসাম্মা।
বাকিটি মনে থাকুক আর না থাকুক, শুধু দুই জবরের বেলায় এক জবর দিয়ে পড়তে হবে। আর সবটির বেলায় কি? সবটির বেলায় কি? জজম। শুধু খালি দুই জবরের বেলায় এক জবর দিয়া পড়তে হবে। আর হ্যাঁ, থামার হরফ হবে। আর বাকিটির মধ্যে কি হবে? জজম করে হবে।
হুজুর, শেষে যে মিমের পরে ইয়া পড়ছে,
এখানেও তো আলিফ আছে।
এখানে তো এটা মদের হরফ হয়ে যায়।
আরে হরকত ছাড়া হরকত না তো।
শোনেন। আলিফ ইয়া এটা শর্ত না, আলিফ ইয়া শর্ত না, শর্ত হলো কি?
দুই জবর।
দুই জবর। এমন জায়গা পাইবেন
দুই জবর আর ইয়া বড় মধ্যে একালিফ টান হয়েছে না।
হ্যাঁ, রাখেন। না না, এমন জায়গা আছে শুধু খালি আপনি এন দুই জবর আছে, মানে আয়াতের মাঝখানে থামার জায়গা আছে, কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে, এন থামে, তাহলে এন এখানে মা আ
বলছে কথা। যদি আয়াত হয়, অক্ষ করি।
অক্ষ করি। বুঝাইছে কথাটা? আলিফ ইয়া শর্ত না, শর্ত কি? দুই জবর যদি থামার জায়গা হয়, কয় জবরে? দুই জবরে। কেন ওই আপনি ইয়া দেখে আর আলিফ দেখে মনে করেন না যে আলিফ ইয়া থামা লাগবে।
আপনার কথা বুঝি, কিন্তু যে চর্চা যায়, মানে খেয়াল চর্চা যায় ওই দুই জবর হোক, ওই শেষে আলিফ, এই কারণে আমি জিজ্ঞেস।
আলিফ আর ইয়া শর্ত না, শর্ত হলো কি? দুই জবর।
দুই জবরে ওয়াকফ মধ্যে এওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। আফওয়াজা, তাওয়াবা, কারিমা, মুসাম্মা। এক জবর এক জের এক পেশ হরকত, দুই জের দুই পেশ তানবিন।
এর বামে
এর বামে ওয়াকফ করিলে জজম করিয়া পড়িতে হয়। যেমন বাইত, নাউম, কুরাইশ, মাউন, রহিম, সৈফ।
তানবিন এর বামে ওয়াকফ হইলে জজম করে পড়তে হয়। বাইত, নাউম, কুরাইশ, মাউন, রহিম, সৈফ। দুই জবর ওয়াকফ মধ্যে আওয়াজ, এক জবর করে এক জবর
এক আলিফ টানিয়া পড়তে হয়,
এক টানিয়ে পড়তে হয়। আফওয়াজা, তাওয়াবা, কারীমা,
এক পেশ হরকত, দুই জবর দুই জের।
দুই জের দুই পেশ।
দুই জের দুই পেশ তানবিন।
হ্যাঁ।
যদি এর মধ্যে থামার জায়গা হয়
তাহলে জজম করে পড়তে হবে।
তাহলে জজম করিয়া পড়িতে হবে।
জি। এই রাখেন, পড়ছেন নিচের দিক কোন উপরের দিকটা কোনটা ভাই?
আফওয়াজা। দোনো।
না, কতিটা পড়ছেন?